বাচ্চা, এরপরে দেখতেছে সবাই না?
এটা সবাই দেখতাছে,
তুমি সব সময় আমরা বিপদে ফেলানোর ভিতরে আসবা। তোমার মাথার বাড়ি দিছিলাম নাকি আমি?
একটা কথা ভাই, একটু মোবাইল না না
তুমি সবসময় এমন করো, আরেকবার আমার বাইরে বিপদে ফেলাইছো, নিজে বাচ্চা বাচ্চা, এরপরে দেখতেছে সবাই না?
এটা সবাই দেখতাছে,
তুমি সবসময় আমরা বিপদে ফেলানোর ভিতরে আসবা। তোমার মাথার বাড়ি দিছিলাম নাকি আমি?
একটা কথা ভাই, একটু মোবাইল না না
তুমি সবসময় এমন করো, আরেকবার আমার বাইরে বিপদে ফেলাইছো, নিজে বাচ্চা বাচ্চা, এরপরে দেখতেছে সবাই না?
এটা সবাই দেখতাছে,
তুমি সবসময় আমরা বিপদে ফেলানোর ভিতরে আসবা। তোমার মাথার বাড়ি দিছিলাম নাকি আমি?